হ্যালো বন্ধুরা, গুড মর্নিং এভরিওয়ান। তো আজ যেহেতু ভাইফোঁটা, তো চলো আজকে সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো সকাল সকাল দেখো স্নান সেরে আজকে আমি পুজো দিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার বাপের বাড়িতে ঠাকুরের জায়গা, এখানে ঠাকুর রয়েছে, লক্ষ্মী ঠাকুর রয়েছে। তো এখানে সকাল সকাল আমি স্নান সেরে আগে পুজোটা সেরে নিলাম। আগে আমি প্রথমে রেডি হয়ে গেলাম, তারপর ভাইদেরকে সব শুয়ে আছে, ডেকে তুলতে হবে তাদেরকে। তো সকাল সকাল আমার পুজো সারা হয়ে গেল। তো চলো তারপর দেখা যাক কী করি। তো তারপরে চলে এলাম দেখো এখানে মায়ের কাছে। মা কী করছে, গরমা গরম লুচি ভাজছে। তো আর কাঠের উনুনের রান্নার স্বাদই আলাদা, মানে খাবার। গ্যাসে
যা এ জোনাই, ও তুই এখানে?
যেটা অন্য টেস্ট আর উনুনে অন্য টেস্ট।
আমি বাবা
তো এখানে দেখো ভাই বোনদের চান হয়ে গেছে, স্নান সারা হয়ে গেছে। তো এখানে 5 রকমের মিষ্টি সমস্ত রেডি করে নিয়েছি। আর এখানে আমি ফোঁটা দেওয়া শুরু করে দিচ্ছি, তো দেখতে থাকো।
ধান আর দুপাক লাগে রে, ধান দিস নি?
দিয়েছি। দিয়েছি গো, দুপুর সাথে ধান দিলাম তো আমি।
পরে নি মাথায় তোর ভাইয়ে,
তিনবার দিয়েছি।
ভালো করে আশীর্বাদ কর।
আচ্ছা, সব সময় আশীর্বাদ করি। হ্যাঁ ভাই,
বুকে দে একটু, সবাই বড় দিদিরা নমস্কার করবি।
কি মিষ্টি দেবো?
দরকার
শুকিয়ে যাচ্ছে।
আরে জল দে।
ওদিকে আগুন জ্বলে যাচ্ছে,
রাকেশ আর রাজীব দা আজকের দিনে আমার থেকে কত ছোট দেখেছি, ভাইকে ফোঁটা দেবো।
এক প্যাক মিষ্টি হয়ে যাবে।
লজ্জা পাচ্ছে দাদা, আমার ভাই লজ্জা পাচ্ছে।
ওগুলো থালে দিয়ে দে দুপুরগুলো।
কে দিবি?
হ্যাঁ নমস্কার দে।
ও ঠিক আছে না, হ্যাঁ কর, ভালো করে কর।
না ঠিক আছে না, ঠিক আছে না।
তুই কেটে কেটে পুরোটা কর।
একসাথে হচ্ছে উলু উলু দেবো আমি, এ কর।
ও তাহলে দে, শঙ্করটা বাজা তুই। তুই ক্যামেরার মধ্যে মধ্যে ফটো তুলেছিস? হ্যাঁ বেশ, এরপরে করে তুলবে, দিয়ে নি।
একটু জল দে চন্দন।
চন্দনটা একটু ঘষতে হবে। বল বল, জোরে জোরে বল। হ্যাঁ ঠিক করে দে, ঠুকে দিচ্ছিস কেন? চামচে করে খাওয়াতে হবে না, এমনি ধরে খাওয়া। তথাস্তু। দে কর, ওকে কর, যা।
ব্যাং করবে।
একই ঘন্টায় একই সেকেন্ড একই মিনিটে
না তাহলে দেবো কেন? তুই জন্ম সার্টিফিকেট দেখা যে 1-2 মিনিটের বড়। সর বা এখানে সর। এ মাসিকে দে, পাচ্ছিস না মাসিকে দে। ভুল হয়ে গেল একটা। এই হাত দিয়ে দিতে হতো, বা হাত দিয়ে।
ডান হাত দিয়ে
নে, এ ফটো তোলো এবার কটা। লুচি নিয়ে যা, নিয়ে এসে দে কটা।
তো এখানে দেখতেই পেলেন আপনারা সকলে দুষ্টু মিষ্টি ভাই বোনের ফোঁটা, নমস্কার চলছিল, নিশ্চয়ই ভালো লেগেছে। আর পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে।
আমি এবার যাবো।
খেয়ে নে।
তোর সাথে কে তুললো? সব বসে।
একটা ভিডিও করে নি। এই যে আমার বাবা খাচ্ছে, এখানটাতে কি খাচ্ছে দেখি, লুচি খাচ্ছে, মুখে ঢুকে নিল, হয়ে গেল। ভিডিওগুলো করে নিতে দে। পান্ডুয়া প্ল্যাটফর্ম।
হাই গাইস, আমরা চলে এসেছি পান্ডুয়াতে। আমি আইসক্রিম খাচ্ছি, তোমরা খাওয়া করেছো। আমার খুবই দুঃখ, আমার একটা জামা পছন্দ হয়েছিল, আমার দিদির একটুও পছন্দ হয়নি। কি বলবে, এত সুন্দর জামাটা তারপরে পছন্দ হয়নি।
তো এখানে আমি আর বোন চলে এসেছিলাম, আমাদের সাথে ভাইও এসেছিলো, ভাইয়ের ট্রেন ছিল, ভাই চলে গেছে, ও আমার সেজো বোনের বাড়ি গেছে বনগাঁতে। আর এখানে আমাদের একটা জামা চেঞ্জ করার ছিল, সেটা চেঞ্জ করে নিয়ে আমি আর আমার বোন ফিরছিলাম। আর আমাদের কথাবার্তা হচ্ছিলো, হাসি হচ্ছিলো। তো এটা আমাদের বাড়ির পান্ডুয়া যাওয়ার আর আসার রাস্তা এইটাই আছে, আর অন্যদিকেও আছে, কিন্তু এই রাস্তাটা দেখুন কত নিরিবিলি নির্জল, কিন্তু খুব সুন্দর, মানে দুই দিকে গাছ, মধ্যেখানে রাস্তা, ভিউটা দারুণ। তো এখানে দেখো আমার বোন, আমি তো গাড়ি চালাচ্ছি, আমার বোন ক্যামেরা ধরে আছে, আর খুব ভালোও লাগছে। কতদিন পর আমি আর আমার বোন এরকম মানে আসা যাওয়া হচ্ছে। আর এই সামনেই দেখো একটা খেলার মাঠ, আর এখানে দেখতে পাচ্ছ আমার বরমশাইকেও আমি নিতে চলে এসেছিলাম। তিনি দুপুরবেলা 3টের সময় নেমেছিল পান্ডুয়াতে, আমি তাকে নিতে চলে গেছিলাম পান্ডুয়ায়, আর আমি আরও আসছিলাম। তো সারাদিন আজকে ভালোই মজা হলো। তো পুরো ভিডিওটা দেখো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
ভ্রাতৃদ্বিতীয়ার শুভ সন্ধ্যায় সকল দর্শনার্থীকে জানাই।
জলে কিন্তু তিমি মাছ আছে, হ্যাঁ, সাবধানে হাত দিবি না। না, জলে আছে তিমি মাছ। ওই দেখ মাছ, ল্যাঠা মাছ গো, দেখ ল্যাঠা মাছ।
আরে মন্দিরা ওই দিক দিয়ে যা, এই দিক দিয়ে যা, ওই দিক দিয়ে যা, ওইটা দিয়ে যা, আমরা এটা দিয়ে যাচ্ছি।
পুরো ফটোটা উঠবে না? চলো চলো,
তোল সবগুলো তুলে।
ওখানে দাঁড়াবো সামনে। কি গো দেখাও।